আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে অধ্যায় সাতের সম্পাদ্য তিন নম্বর অঙ্কন করব। তো চলো শুরু করা যাক। এখানে দেওয়া আছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এবং পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এখানে দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো আমি প্রথমে ধরে নিই যে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, একটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি আর একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। এটা আমরা ধরে নিছি যে ত্রিভুজের দুইটা ভূমি সংলগ্ন দুইটা কোণ, একটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি আর একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। আর পরিসীমা আমি ধরে নিই যে ইলেভেন সেন্টিমিটার, পরিসীমা ধরে নিলাম ইলেভেন সেন্টিমিটার। তো আমাদের ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি ত্রিভুজের ভূমি যেটা, ত্রিভুজের পরিসীমা যেটা, এটা হচ্ছে ইলেভেন সেন্টিমিটার, এটা অঙ্কন করে নিই। তো প্রথমে হচ্ছে ইলেভেন সেন্টিমিটার ত্রিভুজের ভূমি ইলেভেন সেন্টিমিটার, এটা অঙ্কন করে নিলাম। এরপরে দুই ত্রিভুজের দুইটা কোণ, একটা হচ্ছে একটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি আর একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এই দুইটা কোণ আমরা অঙ্কন করে নিই। তাহলে একটা হচ্ছে একটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি আর একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি কোণটা আমরা অঙ্কন করে নিই, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। আর এখানে যেটা সেটা হচ্ছে ফোরটি ফাইভ, তাহলে ফোরটি ফাইভ এখানে। তাহলে এখানে হচ্ছে আমরা প্রথমে এই সিক্সটি ডিগ্রি কোণটা অঙ্কন করে নিই। তো এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি আর এখানে এটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ, এটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ। তাহলে এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা হচ্ছে আর এটা হচ্ছে পি। আমাদের ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তাহলে ত্রিভুজটি অঙ্কন করতে হলে প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিই, প্রথমে যে কোনো একটা রশ্মি আমরা নিই। তো যে কোনো একটা রশ্মি নিই, প্রথমে যে কোনো একটা রশ্মি নিই। তাহলে যে কোনো একটা রশ্মি ডি ই একটা রশ্মি নিই, ডি ই রশ্মি থেকে পরিসীমা এ এর সমান করে, ডি রশ্মি থেকে পরিসীমা এ এর সমান করে, পরিসীমা এ এর সমান করে ডি ডি এফ অংশ কাইটে নিই, ডি এফ অংশ কেটে নিই পরিসীমা পি এর সমান করা। এবার এক্স কোণের সমান করে, এক্স কোণের সমান করে ডি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। তাহলে যে কোনো মাপে একটা বৃত্তচাপ নেই, তারপর এখানে ধরো যে কোনো মাপে ওই মাপে বৃত্তচাপটা অঙ্কন করি। তারপর এখান থেকে এই অংশটুকু পরিমাপ করে নিই, এখান থেকে এই অংশটুকু, এখান থেকে এই অংশটুকু পরিমাপ করে নিই। তো এই অংশটা তারপর যোগ করে দিই, তারপর এই অংশটা কি করি, যোগ করি এই অংশটা। তাহলে এটা হচ্ছে ডি এক্স। এবার এফ বিন্দুতে ওয়াই কোণের সমান করে একটা কোণ অঙ্কন করে নিই, এফ বিন্দুতে ওয়াই কোণের সমান করে একটা কোণ অঙ্কন করে নিই, যে কোনো মাপে একটা বৃত্তচাপ। তারপর এখানে ধরবো, এটা হচ্ছে ওই মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। তারপর এখান থেকে এই অংশটুকু পরিমাপ করব, এখান থেকে এই অংশটুকু পরিমাপ করে আমরা এখান থেকে এখানে ধরবো, ধরে এই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তারপর এই দুইটা বৃত্তচাপ আমরা যোগ করে দেব।
দুটো বৃত্তচাপ আমরা যোগ করে দেব। এটা হচ্ছে ওয়াই। এবার এই ডি বিন্দুতে এই ডি বিন্দুতে এই কোণের সমদ্বিখণ্ডিত করব, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। তো সমদ্বিখণ্ডিত করতে হয় যে অর্ধেকের বেশি নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, যে মাপে নিচে এখান থেকে ধরে এই পাশে একটা বৃত্তচাপ, তারপরে এই দুইটা পয়েন্ট আমরা কি করব, যোগ করে দেব। এই দুইটা পয়েন্ট আমরা যোগ করে ফেলে দেব। এটা হচ্ছে সমদ্বিখণ্ডক, ডি কোণের সমদ্বিখণ্ডক, ডি কোণের সমদ্বিখণ্ডক। তাহলে ডি কোণের সমদ্বিখণ্ডক এটা হচ্ছে ডি এম। এরপরে এফ কোণের সমদ্বিখণ্ডক আমাদের অঙ্কন করতে হবে। তাহলে এফ কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে আমরা যে কোনো অর্ধেকের বেশি নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, এখান থেকে আবার এখানে দুইটা এই পাশে একটা বৃত্তচাপ, তারপরে এই দুইটা পয়েন্ট আমরা যোগ করে দেব। যোগ করলে এটা হচ্ছে আমরা এই দুইটা পয়েন্ট যোগ করে দেব। এর সমদ্বিখণ্ডক রেখা হচ্ছে এন, এফ এন। তাহলে এফ এন রেখা এ বিন্দুতে ছেদ করে, তাহলে এই ডি এম আর এফ এন এই দুটা এ বিন্দুতে ছেদ করে। এবার এ বিন্দুতে এবার এ বিন্দুতে এই ডি কোণের সমদ্বিখণ্ডক এর সমান করে আমরা একটা কোণ অঙ্কন করব। এ বিন্দুতে এখানে ধরব, ধরে এই পাশে এই পাশে একটা কোণ অঙ্কন করব। তারপর এই যে এখানে একটা বৃত্তচাপ দিয়ে যে এই পজিশন থেকে এতটুকু মাপবো, মাপা এখানে ধরবো, ধরে এই পাশে একটা বৃত্তচাপ দিব, ঠিক আছে, এই পাশে। তারপরে এই দুইটা পয়েন্ট আমরা কি করব, যোগ করে দেব। এই দুইটা পয়েন্ট যোগ করে দেব। এই দুইটা পয়েন্ট এই ডিএফ রেখাকে বি বিন্দুতে ছেদ করবে। ঠিক সেম ভাবে আমরা এই এটা সমদ্বিখণ্ডকের সমান করে এটা সমদ্বিখণ্ডকের সমান করে এই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করব প্রথমে, তারপর এখান থেকে এইটুকু, তারপর এখান থেকে এইটুকু সমান করে আমরা এখানে ধরবো, ধরে হচ্ছে এই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এই দুইটা পয়েন্ট আমরা একবার কি করবো, যোগ করে দেব। তাহলে এটা হচ্ছে সি বিন্দুতে মিলিত হয়। তাহলে এ বি সি এটাই হচ্ছে আমার উদ্দিষ্ট ত্রিভুজ।